প্রতি বছর বাণিজ্য মেলা নিয়ে কিছু না কিছু কন্ট্রোভার্সি থাকে, এই বছর তার ব্যতিক্রম নয়। ইতিমধ্যে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে আর অনেকে অনেক ধরনের কথা বলেছে বাণিজ্য মেলা নিয়ে। তো আমি ভাবলাম আমি যাব না কেন, তো যেই ভাবা সেই কাজ, আমিও চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বাণিজ্য মেলায় কি কি শপ এসেছে, কেমন প্রাইস ছিল সব কিছু, আর এভরিথিং আমি ডিটেল তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা লং ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা একটু সকাল সকাল যাওয়ার প্ল্যান করি বাণিজ্য মেলায়। আমরা ভাবছি সারাদিন ওইখানে স্পেন্ড করবো আর সকাল সকাল ভিড়ও একটু কম থাকবে। বাণিজ্য মেলায় যাওয়ার জন্য কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা বিআরটিসি বাস সার্ভিস পেয়ে যাবেন। এতে অনেক সুবিধা হয়েছে, ইজিলি বাণিজ্য মেলায় গেটে নিয়ে ওরা নামিয়ে দেয় আর এটা খুবই সুবিধা সবার জন্য। এই তো চলে আসলাম আমরা গেটে। আর জনপ্রতি 50 টাকা টিকিট মূল্য ছিল। আর মিমের ফার্স্ট টাইম ছিল এবার বাণিজ্য মেলা ওর লাইফে, তো ও অনেক বেশি এক্সাইটেড ছিল। আর Tamim চলে গিয়েছিল টিকিট কাটার জন্য। এই তো আমাদের টিকিট কাটা শেষ, এবার আমরা ভিতরে চলে যাব। চলুন একসাথে বাণিজ্য মেলাটা এক্সপ্লোর করা যাক।
এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব, দেখা যাক বাণিজ্য মেলায় কি কি আমাদের জন্য ওয়েট করতেছে।
2025 সালের মতো এইবারও সেম থিমে বাণিজ্য মেলা সাজানো হয়েছে। আর এসকেবি দিল্লি অ্যালুমিনিয়ামের দোকান এবার ফার্স্টেই ছিল, তো অনেকের খোঁজাখুঁজি কম করতে হয়েছে। তারপর এই তো চলুন একসাথে ভিতরে ঢোকা যাক, এক একটা প্যাভিলিয়নে কি কি আছে আমরা একসাথে এক্সপ্লোর করব আর দেখব। রেড কার্পেটের উপরে আমি আর আমার ছোটো বোন হেঁটে হেঁটে চলে গেলাম। তো ফার্স্টে আমরা হল ওয়ানে প্রবেশ করব, এখানে কি আছে দেখা যাক। হল ওয়ানে যেয়ে দেখি এখানে তো মাথা নষ্ট জিনিস, সেটা হলো ফার্নিচার। আর মেয়েদের ফার্নিচারের উপর অন্যরকম একটা ইমোশন কাজ করে। আমি তো এই তো ঢুকে ঢুকে ফার্নিচারগুলো দেখতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল, সুন্দর কালেকশন এসেছে বিভিন্ন ফার্নিচারের শপে। আর এখানে একটা দোলনার দোকান ছিল, দোলনার প্রতি আমার অনেক বেশি ফ্যাসিনেশন কাজ করে। কার কার অনেক বেশি ফ্যাসিনেশন কাজ করে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দোলনা দেখে এই তো আমি আবার একটু মাঝখানে হাঁটাহাঁটি করতেছিলাম। Tamim আমাকে ধরে নিয়ে যাচ্ছিল একটা বাইকের শোরুমে, যেখানে ছিল অনেক সুন্দর সুন্দর স্কুটি, অনেক ধরনের বাইকও ছিল। আর প্রতিটা প্রোডাক্টের উপরে ওদের বিশেষ একটা ডিসকাউন্ট চলতেছিল বাণিজ্য মেলা উপলক্ষে। আমরা ওইগুলো দেখলাম। তারপরে পাশে ছিল একটা আচারের দোকান, বিভিন্ন রকম আচার ছিল এখানে। একটু হাঁটতেই চোখে পড়লো একটা শাড়ির দোকান। এগুলো সবগুলোই ছিল নিউ মার্কেটের শাড়ির দোকান। আমার কাছে মোটেও কোয়ালিটি ভালো লাগেনি। পাশেই পাকিস্তানিদের একটা স্টল ছিল, এখানে বিভিন্ন ধরনের শল, থ্রি পিস, ব্যাগসের কালেকশন ছিল, খুবই সুন্দর ছিল, বাট দামগুলো একটু বেশি মনে হয়েছে আমার কাছে। বাচ্চাদের জন্য কিউট কিউট ব্যাগের কালেকশন ছিল অনেকগুলো। আর কি রিংগুলো ছিল খুবই সুন্দর, এগুলো গিফটের জন্য বেস্ট হবে। 200 থেকে 250 টাকার মধ্যে ছিল। আর নিচের প্রোডাক্টগুলো সবগুলো ছিল ক্লিপ, বিভিন্ন ধরনের কানের দুল, এগুলো সবই ছিল 30 টাকা করে। এগুলো থেকে আপনারা নিতে পারেন। আর কোয়ালিটি নিউ মার্কেটে কোয়ালিটি বললেই চলে, খুব যে বাইরে থেকে এসেছে তা না। আর এখানে ছিল পাকিস্তানের আরেকটা দোকান, এখানেও বিভিন্ন ধরনের শল ছিল, থ্রি পিসের কালেকশন ছিল, ভালোই লেগেছে। আর এই শলগুলো দেখেন কত সুন্দর, একদম এক একটা অনেক ভালো লেগেছে শলগুলো। বাট দাম একটু বেশিই ছিল, 2500 3000 চাচ্ছিল, তাই আর নেওয়া হয়নি। বাট প্রতিটা কালার এত সুদিং ছিল, আই ক্যাচিং ছিল। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনের একটা শপ ছিল, যেটাতে ছিল বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিস। এত আই ক্যাচিং ছিল জিনিসগুলা, দেখেন কত সুন্দর, ঘর সাজানোর জন্য পারফেক্ট জিনিসগুলো ছিল। আর দামও অনেক বেশি ছিল তা না, রিজনেবল প্রাইজের ভিতরে ছিল। আর আমি দেখতেছিলাম কার কার এইসব টাইপের জিনিস ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা তো এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইজে আপনারা নিতে পারেন। আমি এই দোকানে কেন জানি আটকে যাই প্রতিবারেই। দেখেন কত সুন্দর হারিকেন, বাংলাদেশের ঐতিহ্যগুলোরও খুব সুন্দর করে তুলে ধরে এখানে, আমার খুব ভালোই লাগে। আর শতরঞ্জি এই জিনিসগুলো দেখেন খুবই ভালো, আমাদের বাংলাদেশি product।
Cabbage another side, small small কুচি কুচি। ডিম অমলেট বার্গার চাউমিনের স্যুপে দেওয়ার জন্য হয়ে যাবে। এখানে ডিজাইনিং হবে স্যার, ক্যারট সমানভাবে রেখে একবার সোজা, সেকেন্ড টাইম বাঁকা, right left, change the side, make the net और ये ডিজাইনিং সুপার সালাদ। আলু কাটলে চিপসেস বাবুদের জন্য, ওয়ান স্টেপ চেঞ্জ और ये।
আমার মনে হয় বাণিজ্য মেলায় আকর্ষণীয় জিনিস এই কাটাকুটি জিনিসগুলো থাকে। পাশেই চোখে পড়লো সুন্দর কালারফুল এই কুশন কাভার, টোপলা ব্যাগ। তারপর এই ব্যাগগুলো ওরা বলতেছিল রাজস্থান থেকে এসেছে, ইন্ডিয়া রাজস্থান, আর রাজস্থানি থিমে সব করা। আর দামও অনেক ভালোই চাচ্ছিল, 1500 2000 টাকা করে। আর এই যে দেখেন টেবিল রানারগুলো, এইগুলো কত সুন্দর, এইগুলো আসলে টেবিলের লুকসই চেঞ্জ করে দেবে। বিভিন্ন ধরনের আইটেম ছিল এখানে, বাট দাম আমার কাছে বেশি মনে হয়েছে। বাংলাদেশের নিউ মার্কেটে এইরকম টেবিল রানার বা এইরকম টাইপের জিনিস অনেক দেখা যায়। তারপরে পাশে আরেকটা পাকিস্তানি দোকান ছিল, এখানেও বিভিন্ন ধরনের থ্রি পিস বিক্রি করতেছিল। আর থ্রি পিসগুলোর মূল্য অনেক বেশি ছিল, 2000 2500 এরকম চাচ্ছিল। আর একটু পরপরই আমার এই জুতার দোকানগুলো চোখে পড়ে। অনেক জুতার দোকান এবার বাণিজ্য মেলায় প্রতি বছরই থাকে, কারণ এই জুতাগুলো অনেক বেশি ডিম্যান্ডিং থাকে বাণিজ্য মেলায় প্রতি বছর। আর জুতার দাম ছিল 1500 টাকা করে এই জুতিগুলা। আর প্রতিটা জুতা আমার হাতে নিয়ে নিয়ে দেখতেছিলাম, মনে হচ্ছিল কোয়ালিটি মোটামুটি আছে, বাট 1500-র কমে তারা দিবেই না, ফিক্সড প্রাইস করে রেখেছে। বাট অনেক কালারফুল আর আই ক্যাচিং জুতাগুলো ছিল, দেখতে ভালোই লাগতেছিল। আর কোয়ালিটি মোটামুটি লেগেছে, আহামরি অনেক ভালো লাগেনি দাম হিসাবে। আপনারা চাইলে নিতে পারেন। এখানে যে রাজস্থানি থিমে করা অনেকগুলো জুতা ছিল, বাট এই কিছু কিছু জুতা আমাদের নিউ মার্কেটেও পাওয়া যায়। প্যাভিলিয়ন থেকে বের হইতে চোখে পড়লো ফার্স্ট এই কালারফুল ব্যাগের দোকানটা। এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের ট্রাভেল ব্যাগ, এমনি সাইড ব্যাগ বিক্রি করতেছিল, শতরঞ্জি বিক্রি করছিল। এইগুলো ডিজাইন কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, ইভেন দো এদের প্রাইসগুলোও ছিল রিজনেবল, অ্যাফোর্ডেবল। সো চাইলে আপনারা রেগুলার ইউজের জন্য বা ট্রাভেলের জন্য এগুলো নিতে পারেন। কোয়ালিটিও ভালো ছিল, প্রাইসও রিজনেবল ছিল।
প্রাইস কেমন আপু?
বাণিজ্য মেলায় বরাবরের মতো কার্পেটের দোকানগুলো থাকে অনেক আকর্ষণীয়, বিভিন্ন সাইজ কোয়ালিটির কার্পেট এখানে পাওয়া যায়, বাট প্রতিবারের মতো দাম এবারও বেশি। আর পাশেই ছিল এই তো তার্কিশ লাইটের দোকানটা। এই দোকানটা আমার মনে হয় সারাদিন আমাকে ঘুরতে দিলেই ঘুরতে পারবো। এত সুন্দর লাইটের কালেকশন, বিভিন্ন ধরনের বাটি পাওয়া যাচ্ছিল এখানে, আর কত কালারফুল দেখেন, দেখলে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল পুরো দোকানটা কিনে নিয়ে চলে আসি।
এগুলো কত করে? এগুলো 200 টাকা। আল্লাহ কত কিউট। মিম পিজা পিন টিন রাখা যাবে, অনেক সুন্দর না?
না না না, দাম নাই। তিনটেই প্যাকেট করবো এইভাবে?
না, দুইটা করেন, এগুলো পানি রাখার।
লাইটের সাথে সাথে বিভিন্ন ধরনের পার্স, ব্যাগসের কালেকশনও ছিল এখানে। দেখেন ব্যাগসগুলো কত সুন্দর। এই ব্যাগগুলো বা পার্সগুলো কিনতে হলে আপনার বাজেট 1000 প্লাস করতে হবে, তাহলে নিতে পারবেন। পাশেই চোখে পড়লো এই দোকানটা। এখানে বিভিন্ন কালারফুল মগ, বিভিন্ন ধরনের গ্লাস অ্যান্ড কাপ সেট পাওয়া যাচ্ছিল। এইগুলো আমার মনে হয় আমাদের নিউ মার্কেটে গেলেও পাওয়া যায় এই রকম সেম দামে 100-150 টাকা করে ওরা ডেকে ডেকে বিক্রি করছিল। এখানেও ডেকে ডেকে 100-150 টাকা করে বিক্রি করছিল বাটি বিভিন্ন সাইজের, আর কালারফুল ছিল, দেখতে ভালোই লাগতেছিল। হাঁটতে হাঁটতে আমাদের ক্ষুধা লেগে যায়, আমরা চলে যাই মিঠাইতে। আর মিঠাইতে যেয়ে দেখি
আমরা সবাই দেখি, বুঝলেন ভাই।
মিঠাইতে ঢুকতেই দেখি ব্লগার সিলভিয়া সাদমান সেখানে, আর বাবা তো বলতেছিল যে আমরা আপনার ব্লগ দেখি। আর এইদিকে Tamim খাবার অর্ডার করতে গিয়ে
খুব মজা না? টিপস দিও। টিপস ঠিক আছে, টিপস দিয়ে দিব।
মিঠাইওয়ালাদের 200 টাকার এই প্যাকেজটা ছিল বেস্ট। এবার একটু ঠান্ডা ছিল বাট টেস্ট মোটামুটি ভালোই ছিল।
Hello, bro. No English, no Bangladesh, Turkish. How much?
Oh, nice cat.
How much?
Nice stuff here.
আর কি সেই কাবাব খাওয়ার জন্য অনেক বেশি ভিড় লেগেছিল। আর ডান সাইডে দেখলাম বাচ্চাদের জন্য আর বড়দের জন্য এই সুন্দর নাগরদোলা টাইপের এই জিনিসগুলো এত আকর্ষণীয় আর কালারফুল লাগতেছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছিলাম। তারপরে এই পাশে একটা প্যাভিলিয়ন ছিল বিভিন্ন ধরনের ব্র্যান্ডের। আমরা এটার ভিতরে ঢুকলাম, দেখা যাক কিছু কেনা যায় কিনা। আর এবার বাণিজ্য মেলায় খুব বেশি প্যাকেজ আমার চোখে পড়েনি। এখানে ওরা রেডিমেড খাবারও বিক্রি করতেছিল, অনেকে খাচ্ছিল। আমরাও একটু গেলাম যে দেখি কি খাওয়া যায়। নুডলসগুলো পাওয়া যাচ্ছিল, কাপ নুডলস।
সত্যি লাগবে না, ওটা তো মানে ইয়ে পাইতেছে।
দেখেন খালি 600, 600, এই 600, খালি 600।
600 টাকা করে বিভিন্ন সাইজের ব্যাগের কালেকশন ছিল, বাট সবগুলো আমার নিউ মার্কেট কোয়ালিটি লেগেছে। এই দোকানটাতে কালারফুল মগ এবং গ্লাস পাওয়া যাচ্ছিল, 100-150 টাকা করে ডেকে ডেকে বিক্রি করছিল। বাণিজ্য মেলায় আসবো আচার খাবো না তা কি হয়, তাই আমরা এই তো বড়ির আচারটা নিয়ে নিলাম আর খাচ্ছিলাম। আর আমরা তিন বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম। আসলে বাণিজ্য মেলা এবার অনেক বেশি সব আসছে ইন্টারন্যাশনালি তা না, মোটামুটি কমই সব ছিল। পাশেই চোখে পড়লো এই তো কুশন কাভারের দোকানটা, খুবই কালারফুল। আর এই তো কাজ করা কুশন কাভারগুলো ছিল, এইগুলো 500-600 টাকা করে বিক্রি করতেছিল। কোয়ালিটি আমার মোটামুটি লেগেছে।
অ্যাস্থেটিক এসকেলেটর।
হঠাৎ করে আমার চোখ আটকে পড়লো এই দোকানটাতে। দেখেন কত সুন্দর সুন্দর ট্রেক আর কালারফুল ছিল প্রতিটা জিনিস, আর দামও ছিল মোটামুটি রিজনেবলের মধ্যে। এখান থেকে আমি সার্ভিং ডিশগুলো নিয়েছিলাম। আর নিশিনের এই দোকানটা ছিল অনেক ভিড়, কারণ এখানে ইনস্ট্যান্ট রামেন বিক্রি করছিল, আর রামেন তো সবারই অনেক ফেভারিট থাকে। বিশ্বাস করেন দেখতে যেমন ছিল, বাট খেতে এত বাজে ছিল রামেনটা, একদম রামেন খাওয়ার শখ মিটে গেছে আমাদের। মোটেই ভালো ছিল না, আর আমি কাউকে রেকমেন্ড করবো না এটা খাওয়ার জন্য। দেন আমরা চলে গেলাম পোলার আইসক্রিমের দোকানে। আইসক্রিমের দোকানে যতই শীতকাল থাকুক না কেন ভিড় তো লেগেই থাকবে। তো আমরাও একটা আইসক্রিম নিয়ে নিলাম, আর আইসক্রিম খেতে তো সবারই ভালো লাগে। মিমা নিসা তো আইসক্রিম দেখে খুবই খুশি, তারা খুব এক্সাইটমেন্ট নিয়ে খুলছে। আর বাণিজ্য মেলার সবচেয়ে আকর্ষণীয় আরেকটা দোকান হলো এই তো কুকারিস আইটেমগুলো। এই আইটেমগুলো দেখেন একদম মনে হচ্ছে তার্কিস থিমে করা। প্রতিটা জিনিস অনেক কালারফুল ছিল আর দেখতে খুবই ভালো লাগতেছিল, চোখ আটকে যাচ্ছিল, একটা থেকে আরেকটা সুন্দর ছিল। আমরা এবার চলে যাচ্ছি আমিরাতে। এইবার বাণিজ্য মেলা আমিরার একটা স্টল ছিল, আর এখানে ছিল প্রতিটা প্রোডাক্টের উপর 50% সেল। আর আমরা সেই সেলটা গ্র্যাব করার জন্য আমিরাতে চলে যাই। আর পাশেই ছিল এই তো শহীদ গ্যাজেট নামে এই জায়গাটা, এখানে মানুষ রেস্ট করতেছিল। সেলের প্রোডাক্টগুলো ছিল এখানে, আর প্রোডাক্ট কোয়ালিটি বরাবরের মতো ভালোই ছিল, বাট অনেক বেশি কালেকশন ছিল তা না। ডিসকাউন্টের প্রোডাক্ট এর থেকে বেশি আশা করাও যায় না। তো এই ছিল আমার টোটাল বাণিজ্য মেলায় এক্সপিরিয়েন্স। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। Thanks for watching.